ফিফা ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে চেলসি, কিন্তু এই টুর্নামেন্টের আসল ট্রফিটি ইংলিশ ক্লাবটিকে দেওয়া হয়নি। রেপ্লিকা ট্রফি পেয়েছে চেলসি। মূল ট্রফিটি যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওভাল অফিসে। ফিফা ক্লাব বিশ্বকাপ শুরুর আগে একবার যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের ওভাল অফিসে এই টুর্নামেন্টের ট্রফি নিয়ে গিয়েছিলেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। সোনালি সেই ট্রফি কি তখন ট্রাম্পের খুব পছন্দ হয়েছিল? প্রশ্নটি উঠছে কারণ ক্লাব বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েও ট্রফিটি পায়নি চেলসি। ওটা ওভাল অফিসে রেখে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিউ জার্সিতে গত রোববার রাতে ক্লাব বিশ্বকাপের ফাইনালে পিএসজিকে 3-0 গোলে হারায় চেলসি। ট্রাম্প জানিয়েছেন, ফিফার পক্ষ থেকে ক্লাব বিশ্বকাপের আসল ট্রফিটির রেপ্লিকা দেওয়া হয়েছে ইংলিশ ক্লাবটিকে, আর মূল ট্রফি থাকবে ওভাল অফিসে। ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প ও ক্যাবিনেটের কিছু সদস্য নিয়ে ক্লাব বিশ্বকাপ ফাইনাল দেখতে মেটলাইফ স্টেডিয়ামে গিয়েছিলেন ট্রাম্প। চেলসির খেলোয়াড়দের হাতে ট্রফিও তুলে দেন তিনি ও ইনফান্তিনো। চেলসির খেলোয়াড়েরা মঞ্চে উদযাপন করার সময়ও মঞ্চ থেকে নামেননি ট্রাম্প। ওভাল অফিসে গত মার্চে ক্লাব বিশ্বকাপ ট্রফি উন্মোচন করেন ট্রাম্প। এরপর থেকে ট্রফিটি সেখানেই আছে বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম গার্ডিয়ান। ট্রফি নিয়ে ফাইনালের দিন স্টেডিয়ামে টুর্নামেন্টের সম্প্রচারক DAZNকে ট্রাম্প বলেছেন, তাদের কাছে জানতে চাইলাম তোমরা ট্রফিটা কখন নেবে? তারা বলেছে আমরা এটা কখনোই নেব না। ওভাল অফিসে আপনি এটা স্থায়ীভাবে রাখতে পারেন। আমরা নতুন একটি বানাচ্ছি। যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট এরপর যোগ করেন, তারা সত্যি সত্যিই নতুন একটি বানিয়েছে। তাই ট্রফি এখন ওভাল অফিসে আছে। আসল ট্রফি ও রেপ্লিকার মধ্যে কোনো ফারাক আছে কি না তা জানা যায়নি। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।